আপনি পারেন কিনা শোনেন এক টাকা শোনেন সয়াবিন তেল যদি এক টাকা বেশি বিক্রি করতে না পারে তাহলে আপনি কিভাবে বাস ভাড়া আপনি তিরিশ টাকা বেশি নেবেন আপনার গাড়ি খালি আসলে সেই দাম ভোক্তার পকেট থেকে আপনি নেবেন না আপনি যদি জেনে থাকেন যে ভাড়াটা চারশো উনআশি আপনি তো এটা পাঁচশো নিতে পারবেন না আর এই ভাড়াটা আমরা নির্ধারণ করি না দাঁড়ান এই ভাড়াটা আমরা নির্ধারণ করি না এটাকে নির্ধারণ করে বিআরটি কর্তৃপক্ষ আমাদের আইনে বলা আছে নির্ধারিত মূল্যের চাইতে অতিরিক্ত মূল্যে কোনো পণ্য ঔষধ বা সেবা বিক্রয় করলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এক বছরের জেল অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে এটা আইনে বলা আছে নির্ধারিত কে নির্ধারণ করেছে বিআরটিএ আমাদের এখানে আরেকটা ধারা আছে সেবা গ্রহিতার নিরাপত্তা বিপন্নকারী কার্য করা আপনারা যদি রুটে এই যে ফিটনেস ছাড়া কোনো গাড়ি রাখেন ড্রাইভারের লাইসেন্স না থাকে তাহলে কিন্তু এই ধারা এমন যোগ্য এবং দুই লক্ষ টাকা জরিমানা তিন বছরের জেলের বিধান রয়েছে সুতরাং এইগুলো নিয়ে আপনাকে দেখেন

সতর্ক করছি আমি বিশ হাজার টাকা জরিমানা আর করলাম এখন পরিশোধ করবেন এবং মুসলেখা দিবেন যে এই ঘটনা আর একদিনও ঘটবে না কোন রুটেরই আপনারা এই কাজটা করবেন না এবং যত পরিবহন আছে তাদের জন্য এটা হুশিয়ারি তারা যদি এই কাজ করে সবার বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে যাব ঠিক আছে এইটা কি গাড়িটা রেডি হয়েছে কখন যাবে এটা সাড়ে তিনটা যাবে সাড়ে তিনটায় যাবে তাহলে আপনি দেখান আমাকে একটু আচ্ছা এই যে এই এইগুলো দেখান আটশো পঞ্চাশ ক্লোজ করেন ও যে টিকেট শিট ওপেন করে দেন আচ্ছা 700 করে বিক্রি করছেন প্লিজ রুটটা একটু দেখেন রুটটা কোন রুটে ভাড়া টাকা এটা করে আপনি রুটটা এর বাইরে কেমন যাওয়ার সুযোগ আছে আপনার যাওয়ার সুযোগ আছে আমরা আপনার কাউন্টারে মনিটরিং এসে দেখতে পেলাম যে

যাত্রীদের হয়রানি করবেন না সবাই অনুরোধ করছে আজকে চারজনকে সবাই